ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ বিকাশ ব্যাঙ্ক রিটায়ারিজ ও পেনশনার্স অ্যাসোসিয়েশনের বাঁকুড়া রিজিওনাল কমিটির চতুর্থ সম্মেলন সম্প্রতি বাঁকুড়া শহরের গান্ধী বিচার পরিষদ সভাগৃহে হয়ে গেল। উক্ত সম্মেলনের কর্মচারীরা তাদের দাবি দাওয়ার আন্দোলনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার নজির গড়ে তোলার লক্ষ্যে এদিন তারা দেহদান ও চক্ষুদানের জন্য একটা বার্তা কর্মীদের মধ্যে ছড়িয়ে দেয়। সভামঞ্চে উপস্থিত বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডুর হাতে এদিন বেশ কিছু চক্ষুদান ও দেহদানের অঙ্গীকারপত্র তুলে দেন সংগঠনের সর্বভারতীয় নেতৃত্ব উদয় শঙ্কর অধ্বর্যু, সংগঠনের অন্যতম নেতা শশাঙ্ক দত্ত সহ অন্যান্য নেতৃবর্গ। দেহদান ও চক্ষুদান সম্পর্কে ডক্টর পঞ্চানন কুণ্ডু বলেন, মৃত্যুর ছয় ঘন্টার মধ্যে চক্ষুদান করা যায়। একই সঙ্গে তিনি বর্তমান সময়ে মস্তিষ্কে রক্তক্ষরণ ও হৃদরোগের অত্যাধুনিক চিকিৎসার যে সুযোগ বাড়ছে তা নিয়ে আলোচনা করেন। ডক্টর অমিতাভ চট্টরাজ অবসর গ্রহণের পর কিভাবে শরীর ও মনকে সুস্থ রাখা যায় তার নানান উপায়ের দৃষ্টান্ত তুলে ধরেন। বয়সের সংখ্যা থেকেই নিজেকে সরিয়ে রাখার পরামর্শ দেন। এদিনের সম্মেলনে পূর্ণেন্দু কোনার স্মারক বক্তৃতায় দেশপ্রেম ও গণতন্ত্র নিয়ে এক মনোজ্ঞ বক্তব্য রাখেন অধ্যাপক দেবব্রত দত্ত। এই সম্মেলনের উদ্বোধন করেন All India Regional Rural Bank Officers Federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদক সৃজন পাল। বর্তমান ব্যাংকিং পরিস্থিতির উপর বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সভাপতি নিখিলেশ মিশ্র, উদয় শঙ্কর অধ্বর্যু প্রমুখ নেতৃবর্গ। এই সম্মেলন থেকে যে নতুন কমিটি হয়েছে তাতে সভাপতি করা হয় শশাঙ্ক দত্তকে, সম্পাদক হয়েছেন স্বয়ং প্রকাশ মুখার্জি, কোষাধ্যক্ষ মানস ভট্টাচার্য এবং ষোলো জনের রিজিওনাল কমিটি করা হয়েছে। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
সরকার মেডিকেল কলেজে এই কর্নিয়া ট্রান্সপ্লান্টের ব্যবস্থাটা চালু হয়েছিল। বেশ বহু বছর ধরে বহু বছর ধরে বাঁকুড়াতে চেষ্টা চলছিল একটা I bank স্থাপন করার জন্য, কিন্তু আনন্দের কথা অবশেষে I bank শুরু হয়েছে এবং আশা করা যায় এরপর থেকে কর্নিয়া ট্রান্সপ্লান্টেশনের সংখ্যাটা দিন দিন বাড়বে। চক্ষু দান সেটা কিন্তু একটা ভালো আকার নিয়েছে। আর দেহদান যে ব্যাপারটা আছে এটার মধ্যে দুটো কাজে লাগে। সেটা হচ্ছে আমরা যারা মেডিকেল ছাত্র, আপনারা সবাই জানেন যে কলকাতা মেডিকেল কলেজে প্রথম যখন যে একজন দেহদান সব ব্যবচ্ছেদ হয়েছিল, সেটা একটা অসাধারণ মাইলস্টোন হয়ে আছে। গোটা এশিয়ার মধ্যে প্রথম দেহ ব্যবচ্ছেদ কলকাতা শহরেই হয়েছিল এবং তার নামে কলকাতা মেডিকেল কলেজে একটা গুডিভ গুডিভ স্কলার এখনো চালু আছে। দেহ ব্যবচ্ছেদ আমাদের মেডিকেল ছাত্রদের কাছে অবশ্য প্রয়োজনীয় একটি বিষয়, কেননা একটা দেহকে ডিসেকশন না করে, ব্যবচ্ছেদ না করলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে কোনো ধারণা জন্মানো যায় না। কাজেই এই দেহদান এটা কিন্তু আগে মূলত এই মেডিকেল ছাত্রদের বা পরে পরে কিছু ক্ষেত্রে যারা সার্জন হয়, শল্য চিকিৎসক, তাদেরও প্র্যাকটিসের জন্যে তাদের যে সমস্ত সমাবেশে তাদের যখন হ্যান্ডস অন ট্রেনিং হয়, তখন কিন্তু একটা তো মানুষের উপরে একজন কাঁচা হাতের লোককে করতে দেওয়া যায় না, তখন কিন্তু এই দেহগুলির প্রয়োজন হতো।
উনিশশো পঁচাশি সাল থেকে তিনটে দশক পেরিয়ে গেছে, আমরা বঞ্চনার শিকার। কি বঞ্চনা? কেন্দ্রীয় সরকারি পে কমিশন হয়, পেনশন আপডেশন হয়, রাজ্য সরকারের বেতন কমিশন হয়, পেনশন আপডেশন হয়। রিজার্ভ ব্যাংকেও দু হাজার উনিশ সাল থেকে পেনশন আপডেশন চালু হয়েছে, নেবার্ডেও পেনশন আপডেশন চালু হয়েছে। বঞ্চিত আমরা। এইবার আমাদের আন্দোলনটা হোক, অপেক্ষা আমরা চাই আপনারাও একসাথে একইভাবে সিবিপিআর সেন্ট্রাল কেন্দ্রীয় আমাদের ব্যাংকিং শিল্পের Central Bank Pension and Retiree Organisation যেটা আছে, আমাদের All India Bank Pensioners Retiree Confederation যেটা রয়েছে, সারা ভারতব্যাপী আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।